ফুল না হেলে কি করতে হবে? ফুল যদি গাছে না আসে, দেখুন ফুল আনে কীগুলো দেখতে হবে, কোন কোন মেডিসিন ফুল আনার জন্য ব্যবহার করা হয়। জিরো জিরো ফিফটি, অনুখাদ্য, অনুখাদ্যের অভাবে ফুল আসে না অনেক সময়, অনুখাদ্য। তিন নম্বর জিরো বাহান্ন চৌত্রিশ, এরা না ফুল আনতে সাহায্য করে। তো আমরা প্রথমে সব কিছু বাদ দিয়ে এগুলোকে অ্যাপ্লাই করব, ভালো মানের অনুখাদ্য ব্যবহার করব, বাড়িতে যেটা আছে সেটা। এই অনুখাদ্য মানে কি বোঝায়, মানে কতবার বলবো মানে এটা নিয়ে, আর তারপরেও মানে মানুষের কমপ্লেন থাকে, আর কি করা যাবে, চলো আরও একবার বলে দিই। অনুখাদ্য মানে ধরুন আমাদের তরকারিতে অনেক কিছু নুন ঝাল বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আদা রসুন পেঁয়াজ সব কিছু দেওয়া হয় একটা তরকারির মধ্যে। যদি লবণ না দেওয়া হয় বা লবণ একটু কম হয়, ঠিক তরকারির যে স্বাদ নষ্ট হয়ে যায়, অনুখাদ্য হলো ঠিক সেরকম। মানে একটা গাছের মেন জিনিস সব কিছু আছে, যাচ্ছে জল দিচ্ছি, সব দিচ্ছি, সব কিছু ঠিক আছে, একটা সামান্য কারণে ধরুন আয়রনের ঘাটতি দেয়, জিঙ্কের ঘাটতি দেয়, বোরনের ঘাটতি দেয়, এই যে ঘাটতি যদি থাকে লবণের মতো, যদি ওটা ঘাটতি থাকে যে যেমন হয় না ঠিক তেমনই গাছে। খুব পরিষ্কার করে বোঝা গেছে। তো আমাদের একটা ভালো মানের মোমাবিন ব্যবহার করতে পারি, লাভা গোল্ড ব্যবহার করতে পারি, বায়োমিজাইম, এই এই জায়গাটা বায়োমিজাইমটা আমি বাদ দিচ্ছি, বায়োমিজাইম ছোটো গাছ ম্যাচুয়ার গাছের জন্য ঠিক আছে, চলো বায়োমিজাইমটা বাদ দিচ্ছি। তো এই দুটো ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের বাজারে আপনারা কত কিছু কোম্পানি বলেন, আমি জানি না যেগুলো, তো আমি যেগুলো জানি সেগুলোই বলি। তো এগুলো ব্যবহার করা যেতে পারে। এবারে আমরা এগুলোর সাথে সাথে আমরা জিরো জিরো ফিফটি দশ দিন অন্তর একবার ব্যবহার করব। সবথেকে মজার বিষয়, গাছে ফুল আনতে গেলে সেটা কী হয়, গাছকে জল কম দিতে লাগে। গাছকে যখন আমরা জল কম দেবো, কেন কম দেবো এটাও একটু ভেঙে দিই, একটু ভিডিওটা বড় হবে, ভেঙে দিই। তার কারণ হচ্ছে জল কম দেওয়ার অর্থ হলো একটাই, যে গাছ বুঝবে সে জলের কষ্টে হোক যেভাবে হোক সে মারা যাবে। তো এই গাছের টেন্ডেন্সি হলো মারা যাওয়ার আগে, এগুলো কিন্তু পোকাদেরও টেন্ডেন্সি, বা আমি আমি বংশ বিস্তার করে যাব, অর্থাৎ ফুল ফল গাছে আনার চেষ্টা করবে। এই জন্য গাছকে বুঝতে দিতে হবে, জলের একটু কষ্ট দিতে হবে, তাহলে গাছ কিন্তু ঠিক অটোমেটিক ফুল দিয়ে দেবে। পোকারাও কিন্তু ঠিক, আমরা যে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করি না, এই পোকা আমরা যখন স্ত্রী পোকার গায়ে কীটনাশক ব্যবহার করি, সেই কীট পোকা কিন্তু মরার আগে আবার ডিম পেড়ে দিয়ে যায়। সেই ডিম ফুটে আবার কিন্তু বাচ্চা তৈরি হয়ে আবার আমাদের বাগানে পোকা চলে আসে। ভাবলাম এই তো পোকা দিলাম সব চলে গেল, কিন্তু না, এটা হয় না, চলে আসে। তাহলে আমরা জলের কষ্ট দেব, জিরো বাহান্ন চৌত্রিশ যদি ব্যবহার করি জিরো জিরো করবো না, জিরো জিরো থাকলে জিরো বাহান্ন করবো না, বা দশ দিন অন্তর এটা একবার ওটা একবার এটা একবার ওটা একবার করে দিতে পারেন। এটা গেল। ভালো মানের অনু অনুখাদ্য ব্যবহার করব। এছাড়া যার বাড়িতে যেরকম পিজিআর আছে, যে কারোর মিরাকুলান আছে, কারোর ফ্লাওয়ার ব্লুম আছে, এ যার কাছে যে ধরনের আছে, তো সেটাও আপনারা কিন্তু ব্যবহার করবেন একবার। আশা করব এই কয়েকটা জিনিস করলে আপনার কাছে ফুল চলে আসবে। আর যে গাছ ছায়াতে আছে তাকে টেনে নিয়ে এসে রোদ্রে রাখুন, মানে ফুল আনার ক্ষেত্রে তাকে টেনে নিয়ে রোদ্রে রাখুন, তাহলে দেখবেন গাছে তাড়াতাড়ি ফুল আসছে। এবারে এই ফুল, এই কীটনাশক, এই যে যেগুলো বললাম আর কি, খাবার টাবার, এর পুরো শিডিউলটা এক মাস রাখবেন। আজকে অ্যাপ্লাই করছি, দু আবার এক সপ্তাহ পরে অ্যাপ্লাই করছি, এই পুরো মানে ট্রিটমেন্টটা আপনারা এক মাস পরে গিয়ে রেজাল্ট পাবেন। আজকে ওষুধ দিলাম আর কালকে ফুল চলে আসবে, এটা কিন্তু মনের ভিতরে একদমই আনবেন না। এক মাস এইরকম করুন, মানে গাছকে আবার এক মাস জলের কষ্ট দেবেন না। জলের কষ্ট কীরকম, ধরুন গাছটা একটু ঝিমিয়ে গেছে, জল দরকার দু লিটার, আমরা জল দেবো হাফ লিটার, মানে কম মাত্রায়, ঠিক আছে, তাহলে গাছ ঠিক হবে। চলুন, আশা করব সব খিচুড়ি মিলিয়ে কিছু একটা বুঝেছেন আপনারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। চ্যানেলটি কাজে লাগবে সেটা এতদিনে আপনারা বুঝে গেছেন। একটা নেগেটিভ কমেন্ট আসেনি এই চ্যানেলে এখনও। ভীষণ ভালো লাগছে এই চ্যানেলের ভিডিও করতে। তো তাই দিনে তিনটে চারটে দুটো মাঝে মধ্যে ভিডিও দিই না, যেদিন আমি বের হই সেদিন কিন্তু ভিডিও দিই না। আর এগুলো কিন্তু সব টাটকা ভিডিও, মানে এক্ষুনি ভিডিও করে এক্ষুনি আপলোড করা হয়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।